আপনাদের এই কোম্পানিতে welcome. আমি আপনাদের বলছি, আগে জলটা নিয়ে নিন।
এই নিন। পায়েল, এ নে, এর মধ্যে উষ্ণ গরম জল আছে। তোর তিন দিন ধরে গলাটা খারাপ হচ্ছিল না, এই জন্য খেয়ে নে।
ঠিক আছে কাকিমা, আমি খেয়ে নেবো, তুমি ওসব বাদ দাও, তুমি ওদের সাথে পরিচয় করো। ওরা আমাদের কোম্পানির নিউ এমপ্লয়।
আচ্ছা, এটা তো খুব ভালো কথা। পায়েল এই পজিশনে আসার জন্য অনেক কষ্ট করেছে, আর আমি জানি তোমরাও অনেক কষ্ট করবে। পায়েল, তুই আজকে কি টিফিন এনেছিস?
ওই তো ডাল ভাত সবজি।
সেই এক খাবার? আরে কিছু ভালো খাবারও তো আনতে পারিস, না হলে তোর শরীর কি করে ঠিক হবে?
আরে কাকিমা, তুমি রাগ কেন করছো? আমি ঠিক খেয়ে নেবো, তুমি চিন্তা করো না।
ঠিক আছে শোন, আমি কিছুক্ষণের জন্য বাইরে যাচ্ছি। আর শোন, আমাকে ছেড়ে তুই আবার একা খেয়ে নিস না যেন।
কাকিমা, আমি তোমাকে ছাড়া কোনোদিনও খাবার খেয়েছি যে আজ খেয়ে নেবো? আমি তোমার সাথেই খাবার খাবো, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এটা বলছি যে আজকে আপনাদের এই কোম্পানিতে ফার্স্ট ডে, তাই আপনাদেরকে কিছু কথা মনে রাখতে হবে।
ম্যাম, আপনি কিছু বলার আগে আমাদের মনে একটা কোশ্চেন আছে, জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ বলুন।
এখন যিনি জল দিতে এলেন উনি পিয়ন তো?
হ্যাঁ, উনি রুমা আন্টি, আমাদের কোম্পানির peon।
Yes ma'am, if you don't mind, আপনার মনে হয় না যে ওনার ব্যবহারটা আপনার সাথে অনেকটাই ডিফারেন্ট?
হ্যাঁ ম্যাম, এইসব লোকজনদেরকে বেশি মাথায় তোলা উচিত না, নাহলে পরে আপনারই প্রবলেম হবে। আর আপনি দেখছিলেন উনি আপনার সাথে কীভাবে তুই তুকারি করে কথা বলছিলেন?
আমি বুঝতে পারছি যে আপনাদের মাথায় ঠিক কী চলছে, তবে আপনারাই প্রথম না, যারাই ফার্স্ট এই কোম্পানিতে আসে তারা সবাই ওনার বিহেভিয়ার দেখে এরকমটাই ভাবে। আমি আপনাদের থেকে বেশি সময় নেব না, কিন্তু ওনার পরিচয় বলার আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট গল্প শোনাতে চাই।
হ্যাঁ বলুন।
আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগেকার কথা। এই বিল্ডিংটার সামনে একটা মেয়ে পেন বিক্রি করতো।
পেন চাই, পেন চাই, পেন চাই, পেন চাই, পেন, পেন চাই, পেন, পেন, পেন চাই, পেন। আন্টি আন্টি পেন নিন না, দু টাকা দাম।
আরে তুই অল্প বয়সে এই কাজ করছিস?
হ্যাঁ আন্টি, আমি এটাই করি।
আরে তোর মা বাবা কোথায়?
আন্টি, আমার মা বাবা এই পৃথিবীতে নেই।
তাহলে মা তুই পড়াশোনা করিস না, স্কুলে যাস না?
পড়াশোনা তো করতে চাই, কিন্তু এই পৃথিবীতে আমার কেউ নেই। আমার কাছে তো টাকা নেই, কিন্তু আমি এই কাজ করে একদিন পড়াশোনা করব।
আচ্ছা, আমি যদি তোকে পড়াশোনা করাই তাহলে তুই করবি?
সত্যি আন্টি?
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।